দর্শকদের ভাঙড়ি মাল নিয়ে আসি নাই যে আমার ফ্রিতে বিক্রি করতে হবে। দর্শকদের দুইটা গরু দেখাবো, বছর বিয়ানি গরু।
বছর বছর বাচ্চা দিবে।
হ্যাঁ, বছর বিয়ানি গরু, যে গরুগুলো ওয়াদাতে বাচ্চা দিবে। ফার্স্ট ক্লাস দুইটা গরু দেখাবো। যে আমি তো দর্শকদের বলছি তো যে কোনো ফ্রিতে কোনো কিছু হবে না, যে ভাঙড়ি মাল রিজেক্ট গরু নিয়ে আইছি, আমার ফ্রি দিয়ে অপশনে মাল বিক্রি করতে হবে। যার ভালো লাগবে নিবে, যার ভালো লাগবে না নিবে না।
আপনার কাছে কোনো ফ্রি কোনো অপশন নাই ভাই, গাড়ি ভাড়া ফ্রি নাই, বডি ফ্রি নাই, কিচ্ছু ফ্রি নাই ভাই।
কোনো ফ্রির অপশন নাই, কোনো কিছু ফ্রি নাই, একদম রিজেক্ট গরু নিয়ে আসি নাই তাদের ফ্রি দিতে হবে।
অর্থাৎ
জাত মানের গরু নিয়ে আইছি, গরু দর্শক দেখবে, ভালো লাগবে দর্শক নিবে। আমার কথা হলো যে আমি জাত বিক্রি করতে আসছি এখানে, ফ্রি দেওয়ার কোনো অপশন নাই আমার কাছে।
জি ফ্রি দেওয়ার কোনো অপশন নাই। দর্শক একটা কথা বোঝা লাগে, ফ্রি কই থেকে দেয় এটাই বোঝা লাগবে।
এই গরুর মধ্যে থেকে তো ফ্রি দেওয়া লাগবে। একটা চিটাগাঙ্গের ভাড়া হলো বাইশ হাজার টাকা, কয় গাড়ি ভাড়া ফ্রি, তাহলে বাইশ হাজার টাকা চিটাগাঙ্গালা যদি ফোন দিয়ে যে গরু নিবো ভাই, তাহলে কি টাকা কি চুরি করে দেওয়া লাগবে নাকি?
জি জি
তা আমার কথা হলো যে দর্শকদের গরু দিব, গরু নিজ দায়িত্বে পৌঁছা দিব, গাড়ি ভাড়া তাদের দিতে হবে, কোনো ফ্রি কিছু থাকবে না।
জি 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 জি
দুইটা গরু দেখাবো, বছর বিয়ানি গরু, গরুদের দর্শকদের দেখাও।
গোচলন দর্শক দেখাই আমরা। মাশাআল্লাহ ভাই, সিরিয়ালে প্রথমে দেখার মতো এক পিস গরু নিয়ে আসছেন ভাই, কি জাতের গরু ভাই এটা?
ভাইয়া আমি তো একটা কথাই বলছি, আমি জাত বিক্রি করতে আসছি, আমি রিজেক্ট মাল বিক্রি করতে আসি না।
জি জি
এই যে দর্শকদের রিজেক্ট দেখাবো, ফ্রি মেরে দিব।
জি জি
এটা একটা অরিজিনাল এডিএল সিমেন্সের এগারোশো পঞ্চান্ন নম্বর বুলের বাচ্চা। এর শিংয়ের জেনুইন বয়স আছে, অরিজিনাল বয়স হলো এটার দশ মাস বয়স। এই যে শিংটা দেখাও, যে কলি কবলে কলি শিং উঠতেছে, ঠিক আছে, অথচ শিং এর থেকে মোটা, মানে মাথায় শিঙাটারই জায়গা নাই।
জি জি কেমন সিং বের হচ্ছে না? জি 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 জি
বলতেছে বারো মাস বয়স, কিন্তু বয়স দুই বছর হয়ে গেছে।
দর্শক আগে বয়স বোঝা লাগবে গরু।
আগে গরুর বয়স বোঝা লাগবে, ঠিক আছে, বয়স বোঝা লাগবে।
জি
গরুর জাত এবং বয়স এবং মান তিনটা জিনিস বুঝে যদি একটা দর্শক গরু কিনে, তাহলে গরু তো ঠক ঠকবে না।
জি জি
গরু কিনতে হলে আগে গরু হইতে হবে, তারপর গরু কিনা লাগবে। এই গরুটা গৃহস্থ বাসার গরুটা ছিল, ঠিক আছে, ম্যাটের উপরে ছিল না, যার কারণে এই যে এক পাশে শুই থাকতো, এই যে এখানে একটা জ্বালা মানে পশম উঠে আছে, ঠিক আছে, কোনো রোগ কোনো কিছু নাই।
জি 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 রোগ বেঁধে না কোনো।
দর্শকদের একটা কথাই বলছি যে টাকা বাসায় থেকে দিবে আমাকে, দেখার পরে গরু যাওয়ার পর টাকা দিবে, কিন্তু হ্যাঁ আমার পরিষ্কার হিসাব।
দেখার পরে সুস্থ সবল আছে কিনা, ন্যাংরা ন্যাংরা খুঁড়া আছে নাকি দেখে
বাচ্চারা দেখাও, মাথাটুকু দেখাও, এই যে ঠোঁটটুকু দেখাও, এই যে দেখাও, একদম সুস্থ সবল বাচ্চা, এবং কানটুকু দেখো এক মুষ্টি, এবং মাথাটা দেখো এক বিদ্যা, হ্যাঁ এক বিদ্যা, এবং এই যে এক মুঠো এঁটে যাবে।
একে মুড়ে মুড়ে আছে, কান এক কান মুছে এক মুড়ে মুড়ে দাঁড়িয়ে আছে
তো আমার গরু যদি সুস্থ সবল অসুস্থ থাকতো তাহলে কিন্তু আমি গরু ক্যামেরায় নিয়ে আসতাম না, খাইতো না, ক্যামেরায় নিয়ে আসতাম না, গরু দেখাইতামই না।
বা খাইতো না গরু ভাই।
গরু সুস্থ সবল নিজ দায়িত্বে পোষা দিব বাসায়।
লেঞ্জারও হাটের উপরে আছে ভাই।
হাঁটুর উপরে লেজ, একশো একশো গরু।
নিবিলে কি অবস্থা দর্শক দেখেন ভাই, মাশাআল্লাহ।
নিপুলটা দেখাও দর্শকদের।
আচ্ছা একটা নিবিল আছে, যাই অনেক বড় বড় নিবিল আছে,
হ্যাঁ চার জায়গায়, এবং এই দেখো দুধ দহনের জন্য পারফেক্ট নিপুল, মানে এখনই দুধ দহনের জন্য পারফেক্ট। এর থেকে মানে আর কিছু আশা করা সম্ভব না গরুর থেকে, একদম শান্তশিষ্ট।
একদম শান্তশিষ্ট ভাই,
আর এবং এই পাশে দেখাও দর্শকদের, এই দেখো দুধের পাইপগুলো দেখো, এবং পেটের নিচে কোনো লাভই আছে নাকি দেখাও।
এত বড় আছে, কোনো ঝুল কম্বল নাই।
অনেক গরুর চার আঙ্গুলের আম লাভই থাকে, ঠিক আছে, জাত বলছে একশো একশো, দর্শক হুড়মুড় করে দাঁড়িয়েছে, বাসায় যায় পরে যা ঠোক দিছে।
জি জি
এই যে দুধ কোথায় থেকে আসবে দেখুক, জায়গা দেখতে হবে দর্শকদের, আগে জিনিসটা দেখতে হবে, ঠিক আছে?
জি, জায়গা দেখো।
আমার মুখের কথা না, আল্লাহ দেওয়া জিনিস, এটা দর্শক নিবে, বাসায় পৌঁছা দিয়ে আসবো। দুধ প্রথম বিয়ানে এই গরুটা থেকে বাইশ থেকে পঁচিশটা দুধ কিন্তু আশা করা যাবে।
হ্যাঁ, দেয়ার মালিক আল্লাহ ভাই।
দেওয়ার মালিক আল্লাহ, কিন্তু আশা করা যাবে গরুটার থেকে। আশা করবো কিসের, কি জন্য?
জি জি জি, মাশাআল্লাহ, জায়গা দেখে তো।
যে যাই জিনিস যদি ভালো থাকে তবে তো ভালো কিছু আশা করা যায় তো।
জি জি, এটা সবচেয়ে বড় কথা। এটা আমার কোনো দর্শক দিলে ভাই কেমন কি দাম যাচ্ছে? সিরিয়াল নাম্বার এক ভাই।
এটা যদি কোনো দর্শক যদি নেয় তাহলে পরে এটার একই দাম পড়বে পঁচাশি হাজার টাকা,
জি জি, সিরিয়াল নাম্বার এক, একই দাম পড়ে পঁচাশি।
একই দাম পড়বে পঁচাশি, কোনো দরদামের সুযোগ নাই। যে দর্শকের পছন্দ হবে সঙ্গে সঙ্গে বুকিং দিবে।
এটা ছিল এক নাম্বার সিরিয়ালে।
এক নম্বর সিরিয়ালের বাচ্চা।
দুই নম্বর দর্শক দেখাই আমরা।
আর দুই নম্বর দর্শকদের দেখাও, এক পাশ করে দেখাও।
সিরিয়াল নাম্বার দুই, পরবর্তী ন্যাশনাল। এটা কি করবো ভাই?
এটা হলো একটা অরিজিনাল এসিআই বীজের একটা হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। চারটা পা কিন্তু মনে হবে যে কারেন্টের যে খাম্বা, যে পোল বলে, ওই খাম্বার মতো মোটা মোটা লেজটা দেখো, বডি স্ট্রাকচারটা দেখো, এক একই রকম কোয়ালিটি।
ভাই এক নাম্বার দুই নাম্বার তো একই রকম কোয়ালিটি ভাই, আগের যেটা দেখালাম ওটা তো এটা তো একই রকম কোয়ালিটি ভাই।
আমি কিন্তু একটা দর্শকদের কথা বলছি যে অদাঁতে বাচ্চা এবং লিগেল বয়স হলো এই গরুটার একদম তেরো মাস বয়স, তেরো মাস বয়স।
জি জি, তেরো মাস বয়স
এই গরুটা এগারো মাস বয়সে কৃমিনাশক, zinc, liver tonic, A D three complete করছে। গরুটা কিন্তু সাইলেন্ট হিট আসছে।
ভাই, একবার সাইলেন্ট হিটে আসছে অলরেডি।
হ্যাঁ, সাইলেন্ট হিট আমার খামারে নিয়ে আসার পরে সাইলেন্ট হিট আসছে, ঠিক আছে। এটাকে কিন্তু আমরা বীজ দেই নাই এবং বীজ এখন দেওয়াটাও ঠিক হবে না, ঠিক আছে।
জি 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 জি,
তো আমার এই গরুটা দর্শক নিয়ে যাবে, বিশ থেকে একুশ দিনের ভিতরে আবার হিটে আসবে, তখন ভালো একটা জাতের বীজ দিয়ে তার বাসায় গাভীতে পরিণত করে নিবে।
সেকেন্ড টাইম বীজ দিলে ভালো এক কথায়।
হ্যাঁ, সেকেন্ড টাইম বীজ দিলে ভালো হয়। আর আমি তো দর্শকদের একটা কথাই বলছি যে দাঁতের কিচ্ছু হয় নাই, অদাঁতে বাচ্চা দিবে, বছর বিয়ানি গরু যেগুলো হয় অদাঁতে বাচ্চা দিবে।
মাশাআল্লাহ, মানে এগুলো অদাতে বাচ্চাদের সব।
এর একটা জিনিস বৈশিষ্ট্য আমাকে দেখায় জয়, এখান থেকে দেখাও যে এই গরুটার নাকের শেপটুকু দেখাও এখানকার থেকে, মাথাটা ছোট্ট আর শিং দেখছো, কলি শিং, হ্যাঁ শিং বেরোচ্ছে।
জি জি জি, কেবল শিং মাছ বের হচ্ছে আর কি।
অনেক গরু আছে যে গরুগুলো স্বাস্থ্য মোটা, মানে এক কথায় যে যে গরুগুলোকে ফিট খাওয়ানো যে গরুগুলো, ঠিক আছে, শিং এর কাছে এরকম মোটা মোটা শিং, ঠিক আছে, ওইগুলো বলছে বারো তেরো মাস রেডি, কিন্তু আসলে গরুর বয়স দুই বছর হয়ে গেছে।
জি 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 জি, আর গরুর শিং দিলে বোঝা যায় কোন গরু কেমন বয়স।
হ্যাঁ, কোন গরু কেমন, এবং সেগুলো গরু কিন্তু বাসায় নিয়ে গেলে নিজ দেখতে দাঁতগুলো দেখে নিবে যে দাঁতছে কিনা, এটাকে দেখে নিতে হবে,
ওটা সব গরু কিনলে ভাই সব নিজ যে কিনবে সে সব দিক দিয়ে চেক করে দেখে নেবে।
সব দিক দিয়ে চেক করে দেখে শুনে গরু নিতে হবে।
এটা নিপিলে দর্শক দেখা দিবে আমরা।
এটা নিপুলটা দর্শকদের দেখাও,
মাশাআল্লাহ, এটা তো চারটা নিপিল চার জায়গায় আছে ভাই।
চারটা নিপুল চার জায়গায় আছে। আর গরুটা দেখাও না দর্শকদের, এই যে চামড়া চোচাটা দেখাও কতটা সফট।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চার জায়গাও আছে ভাই।
হ্যাঁ, খুব সফট জায়গা,
মাশাআল্লাহ, নিপিল চার দর্শক একবার দেখা দিই আমরা। চারটা নিপিল সুন্দর বড় বড় নিপিল আছে, দুধ দহন করতে সুবিধা হয় ভাই।
হ্যাঁ বড় বড় নিপুল, খুব সুবিধা হবে এইসব গরুর দুধ দোয়ানো।
ভাই আমার দর্শক দিলে এটার দাম কেমন রাখবেন ভাই?
এটা যদি কোনো দর্শক নেয় এটার একই দাম থাকবে ছিয়ানব্বই হাজার টাকা।
ছিয়ানব্বই, সিরিয়াল নাম্বার দুই।
হ্যাঁ, সিরিয়াল নাম্বার দুই, যার পছন্দ হবে সঙ্গে সঙ্গে বুকিং দিয়ে দিবে, কোনো রকমের গাড়ি ভাড়া ফ্রি নাই, কোনো কিছু অপশন নাই, একই দাম ছিয়ানব্বই হাজার টাকা।
জি,
ঠিকানা দিবে, গাড়ি ভাড়া কয় টাকা বলে দিব, নিজ দেখতে বাসায় পৌঁছা দিব দর্শকদের।
কোনো ফ্রি কোনো অপশন এখানে নাই।
কোনো অপশন নাই, আমি ভাঙড়ি মাল নিয়ে আসি নাই বা আমি রিজেক্ট কোনো মাল নিয়ে আসি নাই যে আমার অপশনে ফ্রিতে বিক্রি করতে হবে।
জি জি
অরিজিনাল গরু নিয়ে আইছি, যারা জাতমান গরু চিনে তারা নিঃসন্দেহে গরু নেবে আমার কাছ থেকে।
জি, এটা ছিল দুই নাম্বার।
এটা দুই নম্বর ছিল।
তো আজকে দুইটা দুইটা দেখাবেন ভাই, আপনার ঠিকানা পয়সাটা বলে দেন ভাই।
আজকে দুইটা গরু দর্শকদের দেখাবো। আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পোস্টের পূর্বপাশে রনি ডেয়ারি ফার্ম। স্ক্রিনে আমার নাম্বার হলো zero one seven four nine সাঁত্রিশ ছাব্বিশ শূন্য নয়। এই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, একবার না দশ বার দেখবে, সঙ্গে সঙ্গে অর্ডার করবে এবং আমার নিজ দেখতে বাসায় পৌঁছা দিয়ে আসবে, সরাসরি এসে দেখে নিতে পারবে।
জি, এবং আপনার খামারে সরাসরি এসে দেখে নিতে পারবে, সরাসরি এসে দেখে নেয় ভালো ভাই।
দেখে নেওয়াটাই সর্বোচ্চ ভালো। যারা বাইরে আছে বাসায় লোকজন নাই, সেক্ষেত্রে আমরা অনলাইনে গরু নিজ দেখতে পৌঁছা দিয়ে আসবো অর্ডার করলে।
জি ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে আপনার দুইটা করে দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।